একটা সময় ছিল যখন আমি একদমই ঢ্যাঁড়স খেতে পছন্দ করতাম না, বাট এইভাবে ঢ্যাঁড়সের রেসিপিটা বানিয়ে নেওয়ার পর থেকে বলতে পারেন ঢ্যাঁড়সের ফ্যান হয়ে গেছি। এখন প্রায়ই কিন্তু আমার পরিবারে এই ঢ্যাঁড়সের রেসিপিটা রান্না হয়, যেটা শুধু আমি না, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে খায়। যারা ঢ্যাঁড়স খেতে একদমই পছন্দ করেন না, আশা করছি রেসিপিটি ফলো করে রান্না করলে আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো রান্নাটা করে নেওয়ার জন্য প্রথমে আমি মাছ ভেজে নিব। আর আজকে রান্নাটা করছি আমি পাঙাশ মাছ দিয়ে। আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারেন, জাস্ট সেম প্রসেসটা অবলম্বন করতে হবে। তো মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি কিন্তু মাছগুলোতে সামান্য পরিমাণ হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তো মাছগুলো দিয়ে জাস্ট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আজকে এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে সংখ্যায় বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী মাছগুলো নিয়েছি। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। তো যখন মাছটা এরকম কড়াভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। আর যে অবশিষ্ট তেল রয়েছে তাতে কিন্তু আমি রান্নাটা করে নিব। তো দিয়ে দিচ্ছি আমি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। নেড়েচেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর অবশ্যই আদা রসুনটা দিয়ে ভেজে নেবেন যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ থেকে না যায়। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স। আর অবশ্যই কিন্তু ঢ্যাঁড়সগুলোকে টুকরো করার পূর্বে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন। তো আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আপনারা পছন্দ মতো আর একটু ছোট বা আরও একটু বড় করেও কেটে নিতে পারেন। এবার জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো তেলের উপর এই ঢ্যাঁড়সের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিলে যখন দেখবেন ঢ্যাঁড়সের রংটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর হালকা লালচে টাইপের হয়ে গেছে, ঠিক সে পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলা দেওয়ার সময় মশলাটা পুড়ে না যায়, সেজন্য আমি এই পর্যায়ে কিছুটা পানি দিয়েছি। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ি, ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ সরিষা বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর চাইলে কিন্তু এখানে লাল সরিষা বা হলুদ সরিষা যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখা যায় লাল সরিষাটা একটু ঝাঁঝালো টাইপের হয়, সেক্ষেত্রে অল্প পরিমাণে ব্যবহার করবেন। যদি হলুদ সরিষা হয় সেক্ষেত্রে একটু পরিমাণটা বাড়িয়ে নিলেই হবে। সব মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4টার মতো। আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যাতে করে ঢ্যাঁড়সটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর ঢ্যাঁড়স সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
তো কিছুক্ষণ রান্না করার পর কিন্তু ঢ্যাঁড়সটা যখন এরকম সেদ্ধ হয়ে আসবে তখন এতে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। তো আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর এবার জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। তো আমার ঢ্যাঁড়স দিয়ে মাছের রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, এ পর্যায়টাকে নামিয়ে নিচ্ছি। আর এভাবে ঢ্যাঁড়সের রেসিপিটা রান্না করে দেখবেন খেতে খুব ভালো লাগে, স্পেশালি গরম ভাতের সাথে তো খুবই মজা লাগে এই সরিষা বাটা দিয়ে মাছ ও ঢ্যাঁড়সের রেসিপিটা। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখে থাকেন সেই ক্ষেত্রে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।